আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি নিউ স্বর্ণদ্বীপ জুয়েলার্সে। অ্যান্ড এত সুন্দর, মাত্র নাকি 2 আনা 5 রতি থেকে আমাদের এই ফিঙ্গার রিংগুলো আমরা পাবো। গিফটের জন্য তো বেস্ট হবে, কারণ আমরা সাধারণত খুব ক্লোজ কারো বিয়েতে আমরা গোল্ড গিফট করি, আর এত বড় ফিঙ্গার রিং পাইলে মানে সবাই খুশি হবে। তো 2 আনায় তো আমরা একটা চিকন রিংই পাই না, সে জায়গায় এত বড় একটা রিং, তাও 21 ক্যারেট লেজার প্রিন্টেড হলমার্ক করা থাকছে।
ফ্লাওয়ারিং।
সো এই রিংগুলো কিন্তু আমরা নিউ স্বর্ণদ্বীপ জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। দেখেন এই যে লেজার প্রিন্টেড হলমার্কটাও দেখে দিলাম, এরকম প্রত্যেকটাতেই লেজার প্রিন্ট করা আছে। সো আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে ভাইয়া আছে, খুবই সুন্দর কালেকশন দেখবো তাই না?
আসসালামু আলাইকুম। জি।
এটা দেখতে পাচ্ছি, দেখেন এটা কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা হচ্ছে 3 আনা 1 রতি।
3 আনা 1 রতি, তাই না? খুব সুন্দর, 3 আনা 1 রতি।
আমরা জাস্ট ওয়েটগুলো বলে দিব, আপনারা প্রাইসটা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন।
আচ্ছা, প্রাইসটা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নিতে হবে।
একটি বিশেষ বিজ্ঞপ্তি।
এটা দেখতে পাচ্ছেন।
একটি বিশেষ বিজ্ঞপ্তি।
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটার ওয়েটটা আছে হচ্ছে 3 আনা 1 রতি,
3 আনা 1 রতি। দেখেন এত সুন্দর, এগুলো তো মিনিমাম 5 আনা 4 আনা হয়, মানে সব দোকানে আমরা তাই দেখি। প্রত্যেকটা লেজার প্রিন্টেড হলমার্ক করা আছে। প্রাইস জানতে ভাইয়াদের ইনবক্স করতে হবে। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
2 আনা 5 রতি।
2 আনা 5 রতি। দেখেন খুবই সুন্দর, এটা এত সুন্দর কাজ করছেন ভাইয়া এটার উপর, খুবই সুন্দর।
জি ভাইয়া,
দেখেন মানে এগুলো না অনেক সুন্দর করে একটা কাজ করা আছে।
আমরা জাস্ট এটার প্রাইসটা বলে দিচ্ছি, বাকিটা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন।
আচ্ছা, শুধুমাত্র এটার প্রাইস বলে দিচ্ছে ভাইয়া।
এটার প্রাইস পড়বে আপনার 22,500 টাকা।
খুবই সুন্দর। হ্যাঁ, 2 আনা 5 রতি মাত্র, যেহেতু গোল্ডের দামটা বেশি। দেখেন আমাদের এটা কত বড় করা যাবে, মানে 2 নখও এখানে মনে হয় ঢোকানো যাবে, এত সাইজ দেওয়া আছে।
জি, যত হেলদি মানুষই হোক পড়তে পারবে।
ছোট্ট বড় পড়তে পারবে, এত সুন্দর আর পোক্ত করে বানানো কিন্তু একদম আমার কাছে খুব যে ঠুনকো তা মনে হচ্ছে না, ভালোভাবে বানানো আছে। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে আপনার 2 আনা 5 রতি 5 পয়েন্ট।
2 আনা 5 রতি 5 পয়েন্ট। খুব সুন্দর, এটা 2 আনা 5 রতি 5 পয়েন্ট আছে। প্রাইস জানতে ইনবক্স করতে হবে। সবচেয়ে সুন্দর তো আমার এটা লেগেছে। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে 3 আনা 4 রতি।
কি সুন্দর, এটা 3 আনা 4 রতি, মানে একদম কি বলবো, আমি এই টাইপের কিছু রিং দেখেছি সেগুলো ছিল 6 আনা 7 আনার। সো এরকম সানফ্লাওয়ার এত কমে কিন্তু কোথাও পাবেন না।
জি,
সো নিয়ে ফেলতে হবে ভাইয়াদের শোরুম থেকে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা উপরে দেওয়া আছে, নিয়ে নেবেন। এটা প্রাইস পড়ছে,
প্রাইসটা আমরা হোয়াটসঅ্যাপে পরে বলে দিব।
আচ্ছা প্রাইসটা আমরা বলছি না যেহেতু রেটটা আপ ডাউন হয়। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটার ওয়েটটা আছে হচ্ছে আপনার 3 আনা 1 রতি।
3 আনা 1 রতি। খুবই সুন্দর, এটা হচ্ছে 3 আনা 1 রতি। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা আছে হচ্ছে 3 আনা 4.5 রতি।
3 আনা 4.5 রতি। ওকে, খুবই সুন্দর।
জি, 3 আনা 5 রতি। কোনোটাই 4 আনা না, প্রত্যেকটা আংটি 4 আনার কমে আছে।
এটা হচ্ছে 3 আনা 5 রতি, অনেক সুন্দর, 4 আনার কমে আছে। এটা দেখতে পাচ্ছি, ওয়াও, এগুলো হচ্ছে বোট রিং তাই না? মানে সাধারণত বিয়েতে কিন্তু আমাদের এটাই ব্যবহার হয়।
জি,
এটার ওয়েটগুলো কত আছে ভাইয়া?
এটার ওয়েট আছে আপনার 2 আনা 4 রতি।
2 আনা 4 রতি। এটা হচ্ছে মাত্র 2 আনা 4 রতি। দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে মাত্র 2 আনা।
এই যে এটা হচ্ছে 2
কি সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
2 আনা, 2 আনা 3 রতি।
এটা হচ্ছে 2 আনা 3 রতি, অনেক সুন্দর। এটা 2 আনা 3 রতি।
এই দেখেন কত বড় রিং, মাত্র 3 আনা 5 রতি।
এটা হচ্ছে 3 আনা 5 রতি, খুবই সুন্দর একটা কালেকশন, 3 আনা 5 রতি।
5 রতি। এই একটা 2 আনা 5 রতি।
এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 2 আনা 5 রতি, অনেক সুন্দর।
ম্যাক্সিমামই আপনার 2 আনা 5 রতি থেকে 3 আনার মধ্যে প্রত্যেকটা রিং।
মানে গিফটের জন্য আমি বলবো খুব ভালো হবে, আপনারা দিয়ে দিতে পারেন, নিজেরাও পার্টিতে পড়তে পারবেন। এটার
আমরা জাস্ট রিংগুলো দেখিয়ে দিচ্ছি, আপনার স্ক্রিনশট নিয়ে প্রাইস এবং ডিটেলসটা জেনে নেবেন।
আপনারা বিস্তারিত জানতে পারবেন। এখানে দেখেন আরও কিছু রিংস আছে, এই যে দেখেন অনেক রকমের রিংস আছে আমাদের কাছে। জাস্ট আপনাদের যা করতে হবে তা হচ্ছে নিউ স্বর্ণদ্বীপ জুয়েলার্সে চলে আসতে হবে অথবা অনলাইনে অর্ডার করতে হবে। এটা হচ্ছে আপনার দোকান নাম্বার J11, দ্বিতীয় তলা, সুবাস্তু নজর ভ্যালি, শাহজাদপুর, গুলশান, ঢাকা 1212। ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করে আপনারা কিন্তু অনলাইনে নিতে পারেন।